আমাকে চিনাইতে হবে না, আমি সাহারা মরুভূমি তিন তিনবার দেখছি। দুনিয়ার সাহারা মরুভূমি আমার চেয়ে বেশি কেউ বাংলাদেশের দেখে নাই। আমি তিন তিনবার সাহারা মরুভূমি দেখছি। আমি জানি মরুভূমিতে কত লোক বাস করে, আমি জানি আমি এই মাথার থেকে ওই মাথায় কত কিলোমিটার অতিক্রম করছি, আমি জানি। ওইখানে কোনো গাছপালা নাই, ওইখানের মানুষগুলো শ্বাস নেয়, ওইখানের মানুষগুলো শ্বাস নেয়, আর মরুভূমির মানুষগুলো সবসময় মুখ বান্ধা রাখে, কেননা সবসময় ওইখানে ধুলা উড়তে থাকে। সেই জন্য ওদের সিস্টেমই হলো ওদের সবসময় মুখের ভিতরে একটা রুমাল সাটানো থাকে, আটানো থাকে, এরকম পেঁচানো থাকে, নাইলে মরুভূমির ভিতরে যেই কোনো মুহূর্তে ধুলি ঝড় উঠতে পারে। আর ধুলি ঝড় যখন উঠবে, আর যদি এটা বাধা না থাকে তাহলে ধুলা নাক মুখ দিয়া ঢুইকা দম আটকায় মরে যাবে। এই জন্য সবসময় এটা বাধা থাকে, কখন আসবে কোনো সিগন্যাল দিয়ে আসবে না। আমি নিজেও 7 দিন ওইখানে অবরুদ্ধ ছিলাম, 7 দিনে এক হাত দূরে কিছু দেখা যায় না, 7 দিন পরে ক্লিয়ার হয়েছে। আমি দেখা বলতেছি, কোনো মিডিয়া সিডিয়া না, কিতাব পড়া। আল্লাহ আমাকে দুনিয়া ঘুরাইছেন অনেক, বেঁচা থাকলে আরো ঘুরার শখ আছে আমার। দেখতে চাই আল্লাহ কি বানাইছে দুনিয়ার ভিতরে। সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। দেখতে চাই আল্লাহ দুনিয়ার ভিতরে কি বানায় ছড়ায় রাখছে। ইচ্ছা আমার, এই জন্য আমি ঘুরা বলতেছি আপনাদের, যেটা নবীজির সুবাদে আমরা পাবো, ওই জান্নাতে আশা পুরা হবে। মা তাস্তাহি, যা চাবে। তুমি বলবে ডিস্কো হবে, হ্যাঁ ডিস্কো হবে, দুনিয়ার ডিস্কোর মতো না। দুনিয়ার ডিস্কোতে তো লাইটিং হয় লাইট থিকা, আর ওইখানে ডিস্কোতে লাইটিং হবে পায়ের ঝঙ্কার থেকে। এক এক ঝঙ্কারে এক এক লক্ষ কালার বাহির হবে, এক এক নুপুরের ঝঙ্কার থেকে, দুই পায়ের থেকে 2 লক্ষ কালার বাহির হবে। টানা 24-40 বৎসর ডান্স চলতে থাকবে। এই 40 বৎসরে একবারও এক কালার দ্বিতীয়বার আসবে না। শুধু ডান্স না, সিঙ্গার রাখা আছে বানানো। যুবক, তোমার চেয়ে বড় সিঙ্গার কে হবে? তোমাকেই তো গলার আওয়াজ যেটা আল্লাহ জান্নাতে যাওয়ার সময় দিবে, আল্লাহ রসুল নিজেই বলছে সৌতা দাউদ, দাউদ আলাইহিস সালামের গলার আওয়াজ আমাদেরকে দিবে। দুনিয়া যেই দিন থেকে জন্ম নিছে আর যেই দিন ধ্বংস হবে, সারা দুনিয়ার সিঙ্গারকে যদি এক জায়গায় আনা হয়, গায়কদেরকে এক জায়গায় আনা হয়, চাই সেটা যত নামি দামি গায়ক হোক আর যত কুকুল কণ্ঠ হোক, দাউদ আলাইহিস সালামের আওয়াজের সামনে এক বিন্দু হবে না, বিন্দু। ওই আওয়াজ আমাদের প্রত্যেককে আল্লাহ দিবে। সৌতা দাউদ, প্রত্যেক জান্নাতির গলার আওয়াজ দাউদ আলাইহিস সালামের মতো হবে।
আল্লাহর রসুল দেখা এসা বলছে। তো যেটা বুঝাইতেছিলাম, সবকিছু নবীজির কারণে পাইছি আর পাবো।
পাবো।
উনি চিরদিন থাকতেন, এই জগৎটা অস্তিত্বই পাইছে ওনার কারণে, ওনার সুবাদে সবকিছু অস্তিত্ব।
চিরদিন থাকতেন, জগৎটা অস্তিত্ব পেয়েছে ওনার কারণে, সবকিছু অস্তিত্ব।
উনি যখন থাকেন না আমরাও থাকবো না।
আমরাও থাকবো না।
কিন্তু কে কখন যাব আগেই বলছি, জানার কোনো সুযোগ নাই।
আগেই বলছি, জানার কোনো সুযোগ নাই।
কে ঘোড়ার পেটের থেকে যাবে, কে গাড়ির ভিতর থেকে যাবে, কারো জানার সুযোগ নাই।
যাবে থেকে যাবে, কারো জানার সুযোগ নাই।
ঘোড়ার পেট বোঝো?
বোঝো
বোঝো? মোটর সাইকেল, এটা হলো ডিজিটাল ঘোড়া।
ডিজিটাল গোড়া
আগের ঘোড়া অ্যানালগ ছিল, ঘাস খাইতো, এখনকারটাই কি খায়? পেট্রোল খায়, পেট্রোল। এটা ডিজিটাল ঘোড়া। দেখো না তোমরা হোন্ডায় উঠলে, বাইকে উঠলে বাবুই ভিন্ন রকম হয়, ঠিক না?
উঠলে হয়, ঠিক না?
সব ওভারটেক করে চলে যাবো, ঠিক না?
ঠিক না?
আর পিছনে যদি কেউ থাকে তাহলে তো কোনো কথাই নেই।
কথাই নাই।
আপনারা বুড়ারা না বুঝলো যুবকরা বুঝে ফেলছে আমি কি বুঝাইতে চাইছি।
বুঝাইতে চাইছি,
পিছনে যদি কেউ থাকলো তাহলে তো ফুল চার্জ।
চার্জ
কতজন তো ঘোড়ার পিঠের থেকে চলে গেল, কতজন তো গাড়ির ভিতর থেকে চলে গেল, কতজন তো প্লেনের ভিতর থেকেই চলে গেল।
চলে গেল, থেকেই চলে গেল।
তো কে কখন যাব জানি না, কিন্তু দুইটা জিনিস আমাদের ভাবা উচিত।
জানি না, বাবা উচিত।
কারণ আমাদের মতো বিবেক আল্লাহ কাউকে দেন নাই, বুদ্ধি আল্লাহ কাউকে দেন নাই, বিদ্যা আল্লাহ কাউকে দেন নাই, চিন্তা ক্ষমতা আল্লাহ কাউকে দেন নাই।
আমাদের মতো কাউকে দেন নাই, কাউকে দেন নাই, কাউকে দেন নাই, কাউকে দেন নাই।
বিদায় আমাদের দুটা জিনিস সবার ভাবা উচিত।
বাবা উচিত।
সেই দুটা জিনিস হলো কি, শেষ জায়গায় চলে আসছি, কথা লম্বাও হবে না, সারা রাত্র কথা হলো, কানের ভিতরে দিলে গাঁথলো না, এই কথার কোনো দাম আমার কাছে নাই।
হলো কি, হবে না, কথা হলো কাটলো না, আমার কাছে নাই।
কথা অল্প হোক, দোয়াও করি, আপনারাও দোয়া করেন, যেন দিলে গাইথা যায়।
অল্প হোক দোয়া করেন, গাইথা যায়।
দুটা জিনিস সবার বাবা উচিত, যে আমি দুনিয়ায় কতটুকু অর্জন করলাম, এটা তো সবার চোখের সামনে প্রথম প্রশ্ন, যে আমি দুনিয়ায় কতটুকু অর্জন করলাম, এটা তো সবার সামনে প্রস্ফুটিত।
বাবা উচিত। অর্জন করলাম, সবার চোখের সামনে প্রথম প্রশ্ন, অর্জন করলাম, সবার সামনে প্রস্ফুটিত
এটা বেশি বুঝানোর, এটা আমার বিষয়ও না, শুধু বুঝানোর জন্য আমি এটাকে টাইনা নিয়ে আসছি যে আমি দুনিয়ায় কতটুকু অর্জন করলাম, দুনিয়া কতটুকু আমার মিলল।
বিষয়ও না, টাইনা নিয়ে আসছি অর্জন করলাম, আমার মিলল,
কিন্তু আমি যে কালকে চলে যাব, যেটার ইঙ্গিত প্রতিদিন সূর্য আমাকে দিতে দিতে ওঠে, ঘোষণা দিতে দিতে প্রতিদিন সূর্য ওঠে, ইবনা আদম আনা ইয়াউমুন জাদিদ, মানুষ আমি কিন্তু তোর জন্য নতুন দিন, আলা আমলিকা শাহিদ, যা করবে আমি সাক্ষী বহন করব।
চলে যাব, দিতে উঠে, সূর্য উঠে, আদম জাদিদ, মানুষ, নতুন দিন, একটা শাহিদ, আমি সাক্ষী বহন করব।
ফাগতানিম, বুদ্ধিমান হলে তুই সুবর্ণ সুযোগ মনে কর, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে আর কোনোদিন তুই আমাকে উঠতে নাও দেখতে পারিস।
জানিম বুদ্ধিমান মনে কর, আবাদা, আর তুই আমাকে নাও।
সূর্য কিন্তু প্রতিদিন স্লোগান দিতে দিতে, সংকেত দিতে দিতে আমাদেরকে কি বলে এটাকে সতর্ক করতে করতে উঠতে থাকে।
করতে থাকে।
রব্বে কাবার কসম, এরকম প্রতিদিন মাটিটাও আমাদেরকে সতর্ক করতে থাকে।
কসম, এরকম আমাদেরকে সতর্ক করতে থাকে।
ইবনা আদম তামশি আলা যাহরি মাসিরুকা ফি বাতনি, মানুষ জমিনের উপরে তুমি যতই বিরাজমান হও না কেন, যতই জমিন তোমার পদচারণে মুখরিত হোক না কেন, যতই জমিনের উপরে তোমার দাপট চলুক না কেন, যতই জমিনের আধিপত্য তোমার হাতের মুঠায় থাকুক না কেন, যতই সারা দুনিয়াটা তোমার আঙ্গুলের মাথায় থাকুক না কেন, অচিরে তুমি আমার পেটে আসবে,
আদম মানুষ হোক না কেন, হোক না কেন, জমিনের হোক না কেন, আধিপত্য তোমার থাকুক না কেন, সারা মাথায় থাকুক না কেন, তুমি আমার পেটে,
তারপরে তুমি দেখবে আমার ব্যবহার।
আমার ব্যবহার।
জমিন কিন্তু প্রতিদিন শতবার বলে, শুধু সূর্য আর জমিন না।
শতবার বলে, না।
বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আমার বাড়ির কুকুরটাও মাঝে মাঝে আমাকে সতর্ক করে।
লেখছেন, আমার বাড়ির মাঝে মাঝে আমাকে সতর্ক করে।
বিশ্বাস হয় না?
শেষ হয় না?
হয় হয়, উনি না লেখলে আমি কোনোদিন বলতাম না।
হয় হয়, না লিখলে আমি কোনোদিন বলতাম না।
বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ লেখছে, আমার বাড়ির কুকুরটাও মাঝে মাঝে আমাকে সতর্ক করে।
আমার বাড়ির মাঝে মাঝে আমাকে সতর্ক করে,
অপরিচিত মনে করে আমাকে দেখেও আওয়াজ দিতে থাকে, যদিও সে প্রতিদিন আমাকে দেখে, আমার বাড়িতেই থাকে, আমি বড় পরিচিত, কিন্তু রাতের অন্ধকারে সে অপরিচিত মনে করা চিৎকার দিতে থাকে।
আওয়াজ দিতে থাকে, যদিও সে আমাকে দেখে, বাড়িতেই থাকে, পরিচিত, অন্ধকারে সে অপরিচিত মনে করে দিতে থাকে,
আসলে সে চিৎকার দেয় না, সে আমাকে সতর্ক করে।
সে আমাকে আদম
ইবনা আদম, ইবনা আদম আনকিদ নাফসাকা মিন গাযাবিল জব্বার, মানুষ তুই আল্লাহর আযাব থেকে নিজেকে বাঁচানা।
মানুষ আযাব থেকে নিজেকে বাঁচানা,
ফাইন্নাকা লা তুতিক, আল্লাহর আযাব তোর এই শরীর সইবে না। কুকুরও সতর্ক করে। এরকম বস্তু নাই আমাদেরকে সতর্ক না করে, প্রত্যেকটা বস্তু আমাদেরকে সতর্ক করে।
সতর্ক না করে, আমাদেরকে সতর্ক করে।
ওলামা জানে ফেরেশতারাও সকালবেলা সতর্ক করে।
সতর্ক করে, সকালে
প্রতিদিন সকালে একদল ফেরেশতা চিৎকার দেয়, বিকালে আরেক দল ফেরেশতা চিৎকার দেয়।
চিৎকার দেয়, ফেরেশতা চিৎকার দেয়,
সকালে কিছু বলে, বিকালে কিছু বলে, আমাদেরকে সতর্ক করে।
কিছু বলে সতর্ক করে।
দুনিয়া কতটুকু করলাম ওটা তো আমার সামনে প্রস্ফুটিত, কিন্তু দ্বিতীয় বিষয় যেটা আমি ভাবাইতে চাইতেছি, আমাদের প্রত্যেকের ভাবা উচিত, চিন্তা করা উচিত যে আমি দুনিয়ার জন্য, এই ছোট জীবনটার জন্য কতটুকু করলাম,
করলাম প্রস্ফুটিত ভাবাইতে চাইতেছি, আমাদের ভাবা উচিত, চিন্তা করা উচিত, কতটুকু করলাম,
60-70 বৎসরের জীবনটার জন্য কতটুকু করলাম।
কতটুকু করলাম,
যা করলাম বটে, কিন্তু আমি তো কিছুই নিতে পারবো না।
বটে, নিতে পারবো না,
আপন জন তো আমাকে কিছু নিতে দিবে না।
নিতে দিবে না।
দুনিয়ার সবচেয়ে সস্তা কাপড়, এই জন্য আমার কথা আপনাদের দিলে গাঁথবে কিনা আমি জানি না।
জানি না, বেড়াই
আমি বইলা বেড়াই যে আমাদের মতো জালেম কেউ নাই।
কেউ নাই,
মা বাবার থেকে সব কিছু নিয়ে নিলাম, দুনিয়ার সবচেয়ে সস্তা কাপড় পেঁচায় কবরে দিয়া দিলাম।
নিলাম,
রাগ হয়ে যাবেন বলবো? রোজা গেছে 21 দিন হইল আজকে। রমজানে নফল ফরজের মর্যাদা ছিল, কিন্তু এইখানে কয়জন হাত উঠাইতে পারবে যাদের মা বাবা দুনিয়ার থেকে চলে গেছে যে আমি রমজানের 30 দিন প্রতিদিন 2 রাকাত নফল পড়ছি আর আল্লাহর কাছে হাত উঠায়া বলছি, মালিক পড়ছি তো নফল বটে, কিন্তু তোমার কাছে তো 2 রাকাত ফরজ গণ্য হলো, 1 রাকাত আমার বাবাকে দিয়া দিয়েন, 1 রাকাত আমার মাকে দিয়া দিয়েন। এরকম 30 দিন 2 রাকাত করে নফল মা বাবার জন্য এখানে কয়জন করছে? কয়জন হাত উঠাইতে পারবো? তাহলে এখন পাবেন। আপনি আমিও যখন চলে যাব দুনিয়ার জন্য কতটুকু করলাম, এটা আমার প্রথম প্রশ্ন বাবা উচিত, আমি দুনিয়ার জন্য কতটুকু করলাম। রেজাল্ট আপনাদের সামনে আমি নিয়ে আসলাম, বাবা সব রেখা গেছে, কিন্তু আমার কপালে জোটে নাই যে আমি রমজানের 2 রাকাত নফল পড়া ডেলি বাবাকে দিতে। এতটুকু আমার মন বলে নাই আমাকে, এতটুকু বলে নাই আমার মন যে আমি বাবাকে ডেলি রমজানে সমস্ত তসবিহাতকে 1000 গুণ বাড়ায় দেওয়া হয়। একবার সুবহানাল্লাহ পড়লে 1000 সুবহানাল্লাহর সওয়াব পাওয়া যায়, একবার কলেমা পড়লে 1000 কলেমা। আমি 70 বার পড়েও তো আল্লাহকে বলতে পারতাম, আল্লাহ 70 বার পড়ছি বটে, কিন্তু শুনছি এটা নাকি 1000 গুণ বাড়ে, তাহলে 70টা 70,000 হয়ে গেল। কিতাবে শুনছিলাম মা বাবার জন্য 70,000 কলেমা দিলে নাকি আপনি মাফ করা দেন। আমি 70 বার পড়া 70,000 গয়না আমার মা বাবার জন্য দিয়ে, বাবার জন্য দিয়া দিলাম, মার জন্য দিয়া দিলাম। কয়জন আমরা দিছি? তাহলে বাস্তব চিত্রটা তো আমার সামনেই যে আমি দুনিয়ার জন্য কতটুকু করলাম, 60-70 বৎসরের জন্য কতটুকু করলাম। এটা প্রথম প্রশ্ন, প্রথম ভাবনা, প্রথম চিন্তা। দুটা জিনিস চিন্তা করা চাই, দুটার ভিতরে প্রথমটা বললাম যে আমি দুনিয়ার জন্য কতটুকু করলাম 60-70 বৎসর। কিন্তু নারায়ণগঞ্জেও পাওয়া যাবে দুনিয়ার জন্য বাড়ি রেডি করছে, কিন্তু ওই বাড়িতে আর পাও ঢুকানো হয় নাই, ওই বাড়িতে পাও ঢুকানো হয় নাই। আছে নারায়ণগঞ্জে, পাওয়া যাবে না যাবে না? ওই বাড়িতে আর পাও ঢুকানো হয় নাই।
তো আমি দুনিয়ার জন্য কতটুকু করলাম?
কতটুকু করলাম?
দ্বিতীয় আমার ভাবনা আপনাদের কাছে চিন্তার বিষয়, যেটা আমি বললাম যে দুটা চিন্তা আমার করা উচিত।
দ্বিতীয় আমার ভাবনা আপনাদের কাছে বিষয়, যেটা আমি বললাম যে দুটা চিন্তা আমার করা উচিত।
আমি বিবেকমান বিদায়, আমি বিদ্বান বিদায়, আমি বুদ্ধিমান বিদায়, চিন্তা ক্ষমতা আছে বিদায়, আমি সৃষ্টির সেরা বিদায়, আমাকে দুটা জিনিস চিন্তা করা উচিত যে আমি 60-70 বৎসরের জন্য আমি কতটুকু করলাম,
বিবেকমান বিদায়, বিজ্ঞান বিদায়, বিদায়, আছে বিদায়, আমি সেরা বিদায়। দুটা জিনিস চিন্তা করা উচিত। আমি 60-70 বছরের জন্য আমি কতটুকু করলাম,
60-70 বৎসরের জন্য আমি কতটুকু মাথার ঘাম পায়ে ফেললাম, কতটুকু আমি অর্জন করলাম, কিন্তু নিতে তো পারবো না।
বছরের জন্য পায়ে ফেললাম, অর্জন করলাম, নিতে তো পারবো না।
সত্য তো কবির কথাই হবে, ইস দুনিয়া মে হাজারো করোড়ো মালি थे, সিকন্দর জব গিয়া তো দোনো হাত খালি थे।
কি হবে? माली थे, सिकंदर जब गया तो दोनों हाथ खाली थे।
সিকন্দর যখন গেছে তো দুই হাত খালি নিয়ে গেছে।
গেছে তো দুই হাত খালি নিয়ে গেছে।
দ্বিতীয় আমার ভাবনার বিষয়, প্রশ্নের বিষয়, যেটা বুঝাইতে চাইতেছি, 60-70 বৎসরের জন্য আমি কতটুকু করলাম,
আপনার বিষয়, প্রশ্নের বিষয়, যেটা বুঝাইতে চাইতেছি, 60-70 বছরের জন্য আমি কতটুকু করলাম,
কতটুকু ক্লান্ত হলাম, কতটুকু মাথার ঘাম পায়ে ফেললাম,
ক্লান্ত হলাম, পায়ে ফেললাম,
যেখানে কিছু নিয়ে যাওয়া যাবে না।
নিয়ে যাওয়া যাবে না।
আর যেখানে আমি কালকে চলে যাব, কবর যেটাকে বলে, আখেরাত যেটাকে বলে, যেখানে আমি চিরদিনের জন্য চলে যাব, একটু ভাবি ওটার জন্য আমি কতটুকু করলাম।
এখানে আমি কালকে চলে যাব, আখেরাত যেটাকে বলে, চলে যাব, ভাবি জন্য আমি কতটুকু করলাম।
দুটা চিন্তা করা আমাদের উচিত, দুটার ভিতরে পার্থক্য করা উচিত।
চিন্তা করা আমাদের উচিত, ভিতরে পার্থক্য করা উচিত।
ওটার জন্য আমি কতটুকু করলাম, ওইখানে তো কেউ কারো না।
ওটার জন্য আমি কতটুকু করলাম, কেউ কারণ
সত্য তো এটাই আপনাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাইলাম।
দিয়ে দেখাইলাম।
সামাজিকতার কারণে শুধু মা বাবাকে কবরে রেখা আসছে, এটা রীতি আর নীতি আর প্রথা বিদায় কবরে রেখা আসছে, আর কোনোদিন খবর নেয় না।
কবরে রেখা আসছে, আর প্রথা বিদায়, কবরে রেখা আসছে, আর কোনোদিন খবর নেয় না, আমাদেরও এরকম কেউ খবর নেবে না, চিরদিন ওখানে পড়া থাকবো।
আমাদেরও এরকম কেউ খবর নেবে না, চিরদিন ওইখানে পড়া থাকবো। শুধু শুধু তো মাটি বলে না, আনা বাইতুল ওয়াহদা, তোমাকে কিন্তু এরা একা একই ঘরে রেখা যাবে।
বলে না ওয়াহদা, একা একই ঘরে রেখা যাবে।
শুধু শুধু তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন নাই যে কবরবাসীকে যদি যা জিজ্ঞাসা করা যাইতো, যদি জিজ্ঞাসা করা যাইতো, কবরবাসীকে যদি প্রশ্ন করা যাইতো যে আইনা হাল্লু, তোমরা কোথায় পৌঁছলে, তোরা চিৎকার দিয়া প্রথম যেই কথাটা বলতো, ওরা বলতো ইন্তাকালনা মিন দারিল গুরুর, আমাদের জানা ছিল না দুনিয়ার সমস্ত সম্পর্কগুলো একটা ধোঁকা ছিল, এটা আমাদের জানা ছিল না যে দুনিয়ার সবকিছুই একটা ধোঁকা ছিল, ধোঁকা, মরীচিকা ছিল, মরীচিকা, এটা আমাদের জানা ছিল না।
বলেন নাই করা যাইতো, জিজ্ঞাসা করা যাইতো, কবরবাসীকে যদি প্রশ্ন করা যাইতো, হাল্লু কোথায় পৌঁছলে, কথাটা বলতো, ওরা বলতো গুরুর আমাদের জানা ছিল না দুনিয়ার সমস্ত ধোঁকা ছিল, ছিল না যে দুনিয়ার সবকিছুই একটা ধোঁকা ছিল, মরীচিকা ছিল, মরীচিকা, ছিল না।
আমরা ওই ঘরকে ছেড়া চলে আসছি, ইরা দারিল গোরাবা, অপরিচিত জগতে চলে আসছি, এখানে আমি আসি আর কেউ নাই, আমারটা আমাকেই ভোগ করতে হইতেছে।
ঘরকে ছেড়ে চলে আসছি, বা চলে আসছি, আমি আসি আর কেউ নেই, করতে হইতেছে।
হৃদয় কথা লম্বা করতে চাইতেছি না, আসেন ভাবি।
লম্বা করতে চাইতেছি না, আসেন ভাবি।
এখনো সুযোগ আছে।
সুযোগ আছে,
রব্বে কাবার কসম যদি ভাবতে পারি, আর ভাবনা যদি, চিন্তা যদি আমার এখানে একটু ঘামও যদি উঠায়া দিতে পারে,
ভাবতে পারি, চিন্তা যদি আমার এখানে ঘামও যদি দিতে পারে,
যদি চেহারার ভিতরে একটু ভাঁজও পড়ে, আর মুখ দিয়া যদি একটা আওয়াজও বাহির হয়, হায় করলাম কি, তো মুহাম্মাদুর রসুলুল্লাহ আল্লাহ বলতেছে, রব্বে মুহাম্মদ বলতেছে, রব্বে কায়নাত বলতেছে, আল্লাহ বলতেছে, তোর বাজ পড়তে দেরি।
ভাজও পড়ে, করলাম কি, আল্লাহ বলতেছে, মুহাম্মদ বলতেছে, কায়নাত বলতেছে, দেরি আল্লাহ আমাদের দিছেন, এটা এটা আছে, আর অন্য কোনো উম্মতের জন্য ছিল না।
নবীজির সুবাদে আল্লাহ আমাদেরকে দিছেন এটা, এই উম্মতের জন্য এটা আছে, আর অন্য কোনো উম্মতের জন্য ছিল না। বাজ পড়তে দেরি, মুখ দিয়া চিৎকার বাহির হইতে দেরি।
দেরি, বাহির হইতে দেরি,
যদিও চিৎকার কারো কানে না যাক, শুধু আমার কান পর্যন্তই সীমিত থাক, কিন্তু এটা আরশ পর্যন্ত পৌঁছবে আর ধাক্কা লাগাবে, আর আল্লাহ ছুটে আয়সা বলবে, আমি হাদিস দিতেছি, ফালাম্মা তায়াক্কান্তা বিল বাওয়ার ওয়া যানান্তা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার।
না যাক, সীমিত থাক, আরশ পর্যন্ত পৌঁছবে, লাগাবে, আয়েশা বলবে হাদিস দিতেছি,
আফসোস, আপনারা যদি আরবি জানতেন তাহলে মজা হতো।
যদি আরবি জানতেন তাহলে মজা হতো।
আল্লাহ চিৎকার দিয়ে বলবে, এত চিন্তিত, রেজার চাদর দিয়ে তোকে ঢাইকা দিলাম, মাগফিরাতের ভিতরে ডুবায়া দিলাম।
চিৎকার দিয়ে বলবে, এত চিন্তিত, চাদর দিয়ে ঢেকা দিলাম, ডুবায়া দিলাম, আয়েশা সান্ত্বনা কারণ নাই, বাজ থাকতে দেয় মাফ করে দিলাম, তো আমি আজিজুল গফফার।
আয়েশা সান্ত্বনা দিবে, চিন্তার কোনো কারণ নাই, তোর চেহারার বাজ আমাকে আমার জায়গায় থাকতে দেয় নাই, আমি তোর গুনাহ মাফ করা দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গফফার। সীমারেখা কতটুকু?
কতটুকু
কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত কার্যকরী হবে।
কার্যকরী হবে
শুধু এই উম্মতের জন্য, আর কারোর জন্য ছিল কি ছিল না আমি জানি না, কিন্তু এই উম্মতের জন্য আমাদের নবীজির সুবাদে আমাদের জন্য আল্লাহ সুযোগ দিছেন, বলে দিছেন।
ছিল না আমি জানি না, সুবাদে আল্লাহ সুযোগ দিছেন, বলে দিছেন, তাও পানির কারণে কাঁদতেন উম্মতের জন্য।
তাও নবীজির চোখের পানির কারণে বড় কানতেন উম্মতের জন্য। আজকে তো এই মজলিসে একজনও পাবো না, আমি পাবো কিনা জানি না, আমি খুব বলি পাবো কিনা জানি না, যে যতবারই চুল কাটছি আজ পর্যন্ত সেলুনে যায় কোনো বয়স্ক আর যুবক কেউ সেলুনওয়ালাকে এই কথা বলছে যে আমার চুলটা আজকে আমার নবীর আদর্শ মতে কেটে দিবে।
পাবো না, আমি খুব বলি কিনা জানি না, চুল কাটছি সেলুনে বয়স্ক আর যুবক সেলুনওয়ালাকে এই কথা বলছে যে আমার আজকে আমার এটা দিবে,
যদি বলবে সারা জীবন তো তুমি তোমার ইচ্ছা মতো চুল কাটো, আজকে কেন আদর্শ মতো?
চুল কাটো মতো,
বলে আমি একবার হইলেও কাইটা নিতে চাই, যাতে কিয়ামতের দিন যখন দেখা হবে তাইলে যেন হাত পাতার সুযোগ হয় যে আমি একবার হইলেও আপনার আদর্শ মতে চুল কাটছি, আপনি তো সারা জীবন আমার জন্য চোখের পানি ঝরাইছেন, আমি একবার হইলেও আপনার আদর্শ মতো চুল কাটছি, আমাকে কিছু দেন।
এটা নিতে চাই, কিয়ামতের দিন দেখা হবে তাহলে যেন হাত পাতার সুযোগ হয়, আদর্শ চুল কাটছি, সারা জীবন আমার জন্য ঝরাইছেন, একবার হলো আপনার আদর্শ মতো চুল কাটছি, আমাকে কিছু দেন,
একজনও তো পাওয়া যাবে না।
পাওয়া যাবে।
অথচ ওনার চোখের পানির কারণেই আল্লাহ আমাদেরকে সুযোগ দিছেন।
সুযোগ দিছে,
কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ আছে। বন্দরের মানুষ ভাবেন,
মানুষ পাবেন,
দুটা প্রশ্নই আমি আপনাদের সামনে রাখছি যে বিবেকমান, বুদ্ধিমান, বিদ্বান, চিন্তাশীল মানুষের দুটা জিনিস ভাবা উচিত। আমি দুনিয়ার জন্য কতটুকু করলাম, এই 60-70 বছরের জীবনের জন্য কতটুকু করলাম, আর ওই চিরজীবনের জন্য কতটুকু করলাম। রব্বে কাবার কসম, এখানে ভিক্ষা করেও জীবন কাটানো যায়, ওইখানে ভিক্ষা করে কাটানো যাবে না। এই জন্যই তো কোরআন আমাদেরকে বোঝায়, না হলে আল্লাহ আমাদেরকে বাধ্য করতেন। নাহলে আপনি কি মনে করেন পাঁচ বেলা আল্লাহ ডাকে আর আমরা সবাই গার তেরা করে যার মতে যেদিক মনে চায় চলে যাই? কি রাগ হয়ে গেলেন? হ্যাঁ, গার ফিরে যার যেদিকে মনে চায় চলে যাই। পাঁচ বেলা কে ডাকে? আল্লাহ ডাকে। আল্লাহ কে? এক ফোঁটা পানির থেকে আপনাকে অস্তিত্ব দিয়েছে। যান ওই পানি নিয়ে পর্যালোচনা করেন, দেখেন বিজ্ঞান ওই পানি নিয়ে কি বলে। ওই পানির থেকে আপনার আমার অস্তিত্ব। যে আল্লাহ অস্তিত্ব দিছে, যে আল্লাহ অস্তিত্ব দেওয়ার পরে নিশ্চয়ের জগৎ থেকে বাহির করে আমাকে স্বয়ং সম্পূর্ণ করছে। মার পেটের থেকে যখন আসছিলাম তো আমার মতো অসহায় দুনিয়াতে কোনো সৃষ্টি ছিল না, মানুষের চেয়ে অসহায় কোনো সৃষ্টি জমিনে পা রাখে না, রাখেও না, রাখবেও না। আমরা সর্বদিকে অসহায় ছিলাম, আল্লাহ স্বয়ং সম্পূর্ণ করছেন, 24 ঘন্টা সুরক্ষিত করেন। হায় হায়, 24 ঘন্টা 550 লিটার অক্সিজেন নেই, আজ পর্যন্ত একবারও বিল আসে নাই, মৌত পর্যন্ত আসবে না। বিনা পয়সায় ডেলি 550 লিটার অক্সিজেন দিতেছে। আপনার নাকের সামনে একটা মেশিন লাগানো আছে, আপনি জানেন না। যখন আমরা শ্বাস ছাড়ি তখন আমরা দূষিতটাকে ছাড়ি, বাহির হয় ভিতর থেকে দূষিত, আবার যখন নেই তখন পিউরটা নেই। ছাড়া নেওয়ার ভিতরে দূরত্ব কতটুকু জানেন? যেটাকে আপনাদের বিজ্ঞান বলে ন্যানো সেকেন্ড, হাফ সেকেন্ডের অর্ধেক, হাফ সেকেন্ডের থেকেও কম। এখানে এক কুদরতি মেশিন লাগানো আছে, যেটা আমি ছাড়ছি, প্রয়োজন যেটা ওটাকে সরায়া দেয়, আর যেটা প্রয়োজন না ওটাকে রিফাইন করার সাথে সাথে আমাকে পিওর করার সাথে সাথে সাপ্লাই দেয়।
যদি মেশিন দিয়ে সাপ্লাই পিওর করতে হইতো, আপনি বলবেন আমরা তো বইতে পড়ি গাছ আমাদেরটা পিওর করে দেয়, ঠিক না? আমাকে বুঝাইতে হবে না, আমি যুক্তি তর্কতে যাইতে চাই না, কিন্তু আমি ভালো মতে বুঝি। সহজ কথা, এটা কুদরত, এটাকে রিফাইন করে আবার আমাকে টানতে দেয়। আধা সেকেন্ডের কম সময়ের ভিতরে গাছ এটাকে নিবেই বা কি করে, আর পিউরটা আমাকে দিবেই বা কি করে। আমি কি সারাদিন গাছের ডালে উঠে বসে থাকি নাকি, না নিচে বসে ঘুমাইতে থাকি? আমাকে চিনাইতে হবে না। আমি সাহারা মরুভূমি তিন তিনবার দেখছি। দুনিয়ার সাহারা মরুভূমি আমার চেয়ে বেশি কেউ বাংলাদেশের দেখে নাই। আমি তিন তিনবার সাহারা মরুভূমি দেখছি। আমি জানি মরুভূমিতে কত লোক বাস করে, আমি জানি আমি এই মাথার থেকে ওই মাথায় কত কিলোমিটার অতিক্রম করছি, আমি জানি। ওইখানে কোনো গাছপালা নাই, ওইখানের মানুষগুলো শ্বাস নেয়, ওইখানের মানুষগুলো শ্বাস নেয়, আর মরুভূমির মানুষগুলো সবসময় মুখ বান্ধা রাখে, কেননা সবসময় ওইখানে ধুলা উড়তে থাকে। সেই জন্য ওদের সিস্টেমই হলো ওদের সবসময় মুখের ভিতরে একটা রুমাল সাটানো থাকে, আটানো থাকে, এরকম পেঁচানো থাকে, নাইলে মরুভূমির ভিতরে যেই কোনো মুহূর্তে ধুলি ঝড় উঠতে পারে। আর ধুলি ঝড় যখন উঠবে, আর যদি এটা বাধা না থাকে, তাহলে ধুলা নাক মুখ দিয়া ঢুইকা দম আটকায় মরে যাবে। এই জন্য সবসময় এটা বাধা থাকে, কখন আসবে কোনো সিগন্যাল দিয়ে আসবে না। আমি নিজেও একদিন 7 দিন ওইখানে অবরুদ্ধ ছিলাম। 7 দিনে এক হাত দূরে কিছু দেখা যায় না, 7 দিন পরে ক্লিয়ার হয়েছে। আমি দেখা বলতেছি, কোনো মিডিয়া সিডিয়া না, কিতাব পড়া। আল্লাহ আমাকে দুনিয়া ঘুরাইছেন অনেক, বেঁচা থাকলে আরো ঘুরার শখ আছে আমার। দেখতে চাই আল্লাহ কি বানাইছে দুনিয়ার ভিতরে। সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। দেখতে চাই আল্লাহ দুনিয়ার ভিতরে কি বানায় ছড়ায় রাখছে। ইচ্ছা আমার, এই জন্য আমি ঘুরা বলতেছি আপনাদের। মেরে দোস্ত, আল্লাহ বাধ্য করতে চান না। যদি চাইতেন তাহলে 5 বেলা আপনাকে আল্লাহ ডাকবে, ঠিক না? যে 24 ঘন্টা অক্সিজেন দিয়ে সুরক্ষিত করে, বিনা পয়সায় অক্সিজেন সাপ্লাই দেয়, হাজারো জিনিস 24 ঘন্টায় দেয়। কয়টা আমি বলবো আপনাকে, দেখাইলে আমি শরীরের ভিতর থেকে দেখাইতে পারি, দেখাইতে পারি, আপনাকে তাক লাগায় দিতে পারি আল্লাহ কি কি একটা শরীরের ভিতরে দিছে। আল্লাহ বিনা পয়সায় সব সার্ভিস দিতেছে।
বিনা পয়সায় সার্ভিস দিতেছেন, একটা পয়সা নেন না। ওই আল্লাহ ডাকবে আর জায়নামাজের দিকে আপনি দৌড়াবেন না, মসজিদে আসবেন না, মা বোনরা জায়নামাজে যাবে না, যুবক মসজিদের দিকে দৌড়াবে না, দোকানদার দোকানে জায়নামাজ বিছাবে না, অফিসওয়ালা অফিসে দাঁড়াবে না, কোর্টওয়ালা কোর্টে দাঁড়াবে না, সবাই বিমুখ হয়ে থাকবে।
যাবে না, দৌড়াবে না, বিছাবে না, দাঁড়াবে না, দাঁড়াবে না, হয়ে থাকবে।
কোনোদিন সম্ভব ছিল না।
ছিল না।
যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আজকেই যে নেটের থেকে সবার কাছে অ্যান্ড্রয়েড সেট আছে, যান অ্যান্ড্রয়েড সেট, যার কাছে অ্যান্ড্রয়েড সেট আছে তার কাছে ইন্টারনেটের সংযোগও আছে, বেশি খরচ হবে না, 20 থেকে 30 MB খরচ হতে পারে, 1 জিবিও না, 20 থেকে 30 MB খরচ হবে।
না হয় সেট আছে, সুযোগও আছে, খরচ হবে না, খরচ হইতে পারে, খরচ হবে।
একটা 99 নাম অর্থসহ নামায়া, নেটের থেকে নামায়া একটু মনোযোগ দিয়ে পড়া দেখেন যে 99টা পদ কি কি পদ, কি কি পদের মালিক আল্লাহ।
ওই নাম নামায়া নামায়া পড়া দেখেন কি কি পদ, পদের মালিক
আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহর এক একটা পদ আছে, পদ।
আল্লাহ না, আছে পদ,
দুনিয়ার সামান্য পদের মালিক যদি দাপট দেখায় মাটি ফাটাইতে পারে, তাহলে আল্লাহ তো আল্লাহ।
পাঠাইতে পারে।
আপনি ঘুরে চলে যাবেন, আল্লাহ বাধ্য করতে চায় না।
করতে চায় না।
নাহলে 99 নামের অর্থ দেখেন আপনি, বাড়িতে যেয়ে দেখেন 99টা পদের মালিক আল্লাহ, যার একটা পদের কোনো সীমা রেখা নাই, শুরু থেকে শেষ থেকে দুনিয়ার কারো বলার ক্ষমতা নাই,
দেখেন আপনি দেখেন মালিক আল্লাহ, পদের সীমা রেখা নেই, শেষ করতে বলার ক্ষমতা নাই,
কারো নাই। সত্য এটাই, আপনি মানেন আর না মানেন, আল্লাহ তো শুধু আল্লাহ না, 99টা পদের মালিক আল্লাহ।
সত্য এটাই, মানেন আর না মানেন, আল্লাহ না, মালিক আল্লাহ, আল্লাহ না, রহমান, আল্লাহ রহিম, মালিক,
আল্লাহ শুধু আল্লাহ না, আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ মালিক, আল্লাহ কুদ্দুস, আল্লাহ সালাম, আল্লাহ মুমিন, আল্লাহ মুহাইমিন, আল্লাহ আজিজ, আল্লাহ জব্বার, আল্লাহ মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মকিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর।
সালাম, আল্লাহ মুমিন, মুহাইমিন, আল্লাহ আজিজ, জব্বার,
জাল্লে জালালু 99 পদের মালিক আল্লাহ। সব ভোগ করবেন আল্লাহর, আর ডাকবে আর আসবেন না, এটা কোনো দিন হতো না।
কিন্তু কোরবান যাও আল্লাহর উপরে, আল্লাহর উপরে কোরবান যাও।